দশ বছর ধরে রাজ করছি, কেউ আমার কোনো বাল ছিঁড়তে পারলো না। দশ বছর ধরে এখানে রাজ করছি, তোর মতো কত অফিসার এলো আর গেলো, আর তুই কোথাকার বাল।
তুই দশ বছর ধরে এখানে কি করছিস সেটা আমি জানি না। আজকে হয়তো আমি মরে যাচ্ছি, কিন্তু এমন একটা দিন আসবে তুইও তোর জায়গায় থাকবি না।
এই পুরো জায়গাটা আমার, যে এই জায়গায় দখল করতে আসবে সেইভাবেই মরবে।
বস, হয়তো এমন একদিন আসতে পারে যে তোমাকে মেরে তোমার জায়গাটা দখল করে নিল।
দশ বছর ধরে এখানে রাজ করছি, এখনো কেউ জন্ম হয়নি যে আমাকে মেরে এই জায়গা দখল করবে।
বস।
আরে বস, ওটা কে? এখানে কি করছে?
আরে আমাদের এলাকায় এই নতুন মালটা কে?
এলাকায় নতুন মাল না, নতুন বাঘ এসছে।
আজ থেকে এখানে দশ বছর ধরে রাজ করছি, কেউ আমার কোনো বাল ছিঁড়তে পারলো না। আজ তুই আমার একটা চামচাকে মেরে ভাবছিস তুই এই জায়গায় রাজ করবি?
দশ বছর ধরে তো কুকুরের সাথে লড়াই করে আসলি, আজ তোর বাঘের সাথে লড়াই হবে। কথায় আছে না, রাজার রাজা আছে।
বস, তুমি ডায়লগ শুনছো কেন?
একবার পারমিশন দাও।
ওকে মেরে বালি চাপা দিয়ে দেবো।
খেপাচ্ছ দাঁড়া, কি বাল দেখছিস, মার ওকে।
তোকে বলেছিলাম না, তুই এতদিন কুকুরকে মেরেছিস, আজ তোর বাঘের সাথে লড়াই হয়েছে, আর বাঘ কখনো শিকার না করে থামে না।